হাজার মাইলের যাত্রাটাও শুরু হয় একটি পদক্ষেপ দিয়ে, একটি সিদ্ধান্ত দিয়ে শুরু করতে হবে। আপনি হাজার মাইল গন্তব্য, আপনার হাজার মাইল দূরে আপনার গন্তব্য, কিন্তু আপনার এই গন্তব্যটা শুরু করার আগে আপনার যেই একটা আয়োজন, যে একটা প্রস্তুতি এবং একটা অ্যারেঞ্জমেন্ট, এটা আপনি করেন না। হাজার মাইলের পদক্ষেপ আপনি একসাথে যদি মনে করেন যে আমি কিছুক্ষণের ভিতরে হাজার মাইল পাড়ি দেবো, না, আপনি পারবেন না। হাজার মাইল পাড়ি দিতে যেরকম সময় লাগে ওই রকম একটা নির্দিষ্ট সময় নিয়ে, লং টাইম সময় নিয়ে অল্প থেকে কিছু শুরু করেন, দেখবেন যে আপনিও সফল হবেন। হাজার মাইল একটা উদ্যোক্তা পেরিয়ে সে শিল্পপতি হয়, হাজার মাইল পাড়ি দিয়ে অনেক কষ্ট অনেক পরিশ্রমের বিনিময়ে তার একটা মানে অ্যাসেট সে তৈরি করে, সে একজন শিল্প উদ্যোক্তা হয়ে বড় ইন্ডাস্ট্রির মালিক হয়, শিল্পপতি হয়। আপনি হয়তো শিল্পপতি না, আপনি অনেক টাকার মালিকও না, আপনি ছোট পুঁজির মালিক, অল্প পুঁজি। আপনি অল্প পুঁজি থেকে প্রথম স্টার্টিং লাইন যেটা, এটা শুরু করেন, স্টার্টিং করেন না, প্রথম স্টার্ট করলে দেখবেন যে আপনি আস্তে আস্তে এগুতে এগুতে হাজার মাইল পাড়ি দিচ্ছেন এবং আপনিও শিল্পপতি হচ্ছেন। শিল্পপতি যে ব্যক্তি হয়েছে বা এখন যে শিল্পপতি, সে কিন্তু একসাথে ধরে বা মায়ের পেট থেকে শিল্পপতি হয়ে আসে নাই, সে কিন্তু তার কর্ম, মেধা এবং আপনার পরিশ্রম দিয়ে সে তিলে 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 শিল্পপতি হয়েছে। তিলে তিলে গড়া প্রতিষ্ঠান এখন শত শত হাজার শ্রমিক কাজ করে, কিন্তু এক সময় গিয়ে দেখেন যে সে নিজে একাই কাজ করতো। দর্শক, এইভাবে উদ্যোক্তা তৈরি হয়। হাজার মাইলের গন্তব্য আপনাকে শূন্য থেকে শুরু করতে হবে এবং আপনার কাছে যা আছে ওইটুকু দিয়ে শুরু করেন, দেখবেন যে আপনি হাজার মাইলের গন্তব্য ঠিকই পাড়ি দিতে পারবেন। অতএব দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ এই হাজার মাইল গন্তব্য দেওয়ার জন্য প্রথম স্টেপ যে মেশিনারিজগুলো বা প্রথম স্টেপ প্রোডাকশন করে একটা ব্যবসা করে আপনি একজন শিল্প উদ্যোক্তা হবেন, এই মেশিনারিজগুলো আমরা প্রাইম মেশিনারিজ ডেভেলপ করি। চাইলে আমাদের মেশিনারিজ একটা নিয়ে একটা প্রোডাকশন করে নিজ বাড়িতে, নিজ এলাকায় ছোট উদ্যোক্তা হয়ে একটা লাভজনক ব্যবসা করার মাধ্যমে আপনি হাজার মাইল পাড়ি দিয়ে আপনিও শিল্পপতি হতে পারবেন। আর যদি আপনি শিল্প উদ্যোক্তা না হন অথবা উদ্যোক্তা না হন, আপনি কিন্তু এই হাজার মাইল শিল্পপতির মতো পাড়ি দিতে পারবেন না। আপনি যদি মনে করেন যে না, আমি ছোট ব্যবসা করব, আমি একটি দোকান করব আমার এলাকায়, এবং আপনি ছোট একটা অ্যাজ ইউজুয়াল সবাই যে ব্যবসাগুলো করে এরকম ব্যবসা করবেন, আপনি এই বেশি দূর আগাতে পারবেন না। আপনি আপনার একটা ওই স্বল্প নির্দিষ্ট জায়গার ভিতরে কিন্তু আপনি সীমাবদ্ধ থাকবেন, হয়তো একটু ভালো জীবনযাপন করবেন, ভালো একটা কিছু করবেন না। আপনি থেমে থাকবেন কেন? আপনি যদি ইচ্ছা পোষণ করেন এবং টার্গেটিং নেন যে আমি বড় হবই, আমি যেই কোনো মূল্যে আল্লাহ যদি আমাকে রিজিক দেয়, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, ইনশাল্লাহ আমি বড় হবই, আপনি বড় হবেনই। এবং সমাজ, রাষ্ট্র, কোনো দিক কেউ আপনাকে সাপোর্ট না দিলেও আপনার যদি চেষ্টা থাকে আপনি বড় হবেনই। অতএব উদ্যোক্তা হওয়ার জন্য প্রাইম মেশিনারিজ বিভিন্ন মেশিনারিজ ডেভেলপ করে ছোট উদ্যোক্তাদের জন্য, বড় উদ্যোক্তাদের জন্য ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন মেশিনারিজ ডেভেলপ করে। চাইলে আমাদের কাছ থেকে প্রশিক্ষণ, তথ্য, ইনফরমেশন, সাপোর্ট নিয়ে আপনি ছোট একজন উদ্যোক্তা হয়ে লাভজনক একটা ব্যবসা করতে পারেন। দর্শক, বিজনেস করার জন্য প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ একসময় ভিজিট করতে পারেন। এখানে বিভিন্ন মেশিনারিজ আমরা ম্যানুফ্যাকচারিং করি। আমরা আপডেট যেই বিজনেসগুলো সামনের দিকে খুব ভালো রানিং হবে এরকম বিজনেসগুলো থিওরিতে নিয়ে ইউনিক ইউনিক পণ্য তৈরি করা মেশিনারিজ তৈরি করি। চাইলে আপনি আপনার যেই বা কী বলে এটাকে একটা উদ্ভাবন, আপনি আপনার একটা চিন্তা চেতনা আমাদের সাথে শেয়ার করতে পারেন যে ভাই এই বিজনেসটা মনে হয় সামনের দিকে ভালো হবে, এরকম কিছু মেশিনারিজ তৈরি করা যায় কিনা, আমরা আপনার চাহিদা মতো আপনাকে মেশিনারিজ তৈরি করে দিব। আপনি শুরু করেন, আমরা প্রাইম মেশিনারিজ আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। দর্শক, প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ, এখানে বিভিন্ন মেশিনারিজ তৈরি হয়। উদ্যোক্তারা ছোট ছোট মেশিনারিজ নিয়ে ভালো ভালো ব্যবসা করার জন্য বিভিন্ন প্ল্যান, বিভিন্ন রকমের আপনার কি বলে এটাকে থিওরি দেওয়া হয় এবং এখান থেকে আপনি বিভিন্ন রকমের সাপোর্ট নিয়ে শক্তিশালী একজন উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে পারবেন ইনশাল্লাহ। প্রাইম মেশিনারিজ অবশ্যই একসময় ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।